বাংলাদেশের রাজনীতিতে বেশ পরিচিত একটা নাম তারেক রহমান। তাকে নিয়ে সম্প্রতি কিন্তু বেশ জোরালো একটা দাবি উঠেছে, আর সেটা হলো তার ব্রিটিশ নাগরিকত্ব আছে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই দাবিটার পেছনের যুক্তিগুলোই এক এক করে দেখব। মূলত পুরো আলোচনার কেন্দ্রবিন্দু কিন্তু এই একটা লাইন, তারেক রহমানের ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে এবং তিনি তা কখনো গিভ আপ করেননি। বেশ বিস্ফোরক একটা দাবি, তাই না? এই একটা কথাকে ঘিরেই কিন্তু অনেক প্রশ্ন তৈরি হয়েছে। চলুন সেই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করা যাক। এখন কথা হলো, এত বড় একটা দাবি, এটা করছেন কে? যিনি এই দাবিটা করেছেন, মানে আমাদের সোর্স ভিডিওর যে বক্তা, তিনি নিজের পরিচয় দিয়েছেন একজন সাবেক ইউকে ইমিগ্রেশন কেসওয়ার্ক সুপারভাইজার হিসেবে। শুধু তাই না, তিনি একজন অভিজ্ঞ ইমিগ্রেশন আইনজীবীও, প্রায় ৩২ বছর ধরে যুক্তরাজ্যে আছেন এবং নিজেও একজন ব্রিটিশ নাগরিক। মানে তার এই পরিচয়টাই কিন্তু তার যুক্তির একটা ভিত্তি তৈরি করে দিচ্ছে। আচ্ছা, সামনে এগোনোর আগে একটা বিষয় একদম পরিষ্কার করে নেওয়া দরকার। আমরা এখানে যা কিছু আলোচনা করব তার পুরোটাই কিন্তু এই সোর্স ভিডিওতে বক্তা যা বলেছেন তার উপর ভিত্তি করে। আমরা কিন্তু এই দাবিগুলো সত্যি কিনা তা যাচাই করছি না বা কোনো পক্ষেও নিচ্ছি না। আমাদের কাজ হলো তার যুক্তিগুলোকে সহজভাবে সবার সামনে তুলে ধরা। তো চলুন এবার মূল যুক্তিতে ঢোকা যাক। বক্তা ঠিক কি কি প্রমাণের কথা বলছেন, কিসের ভিত্তিতে তিনি এত বড় একটা দাবি করছেন, আসুন এক এক করে দেখি। দেখুন, বক্তার মূল কথাটা একদম সহজ। তিনি বলছেন তারেক রহমানের ব্রিটিশ নাগরিকত্ব আছে। আর এই কথার পেছনে তিনি একটা যুক্তিও দাঁড় করিয়েছেন। তিনি তার আগের একটা ভিডিওর কথা বলছেন, যেখানে তিনি নাকি তারেক রহমানের স্ত্রীর ব্রিটিশ নাগরিকত্বের প্রমাণও দেখিয়েছিলেন। তার কথা হলো, স্ত্রী নাগরিকত্ব নিয়ে নিলেন আর স্বামী নিলেন না, ব্যাপারটা তার কাছে ঠিক বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আর এখানেই আসছে তার যুক্তির সবচেয়ে বড় পয়েন্টটা। বক্তার দাবি অনুযায়ী ইউকের কোম্পানি হাউসের একটা ফাইলে নাকি তারেক রহমান নিজেই নিজেকে ব্রিটিশ ন্যাশনাল বা ব্রিটিশ নাগরিক হিসেবে ঘোষণা করেছিলেন। স্বাভাবিকভাবেই বক্তা এটাকে তার দাবির পক্ষে একটা খুবই শক্ত প্রমাণ হিসেবে দেখছেন। ওকে, তাহলে নাগরিকত্বের দাবিটা তো বোঝা গেল। কিন্তু এখানেই গল্পে একটা টুইস্ট আছে। একটা বড়সড় প্রশ্ন তৈরি হয়, যেটা বক্তা নিজেও তুলেছেন, আর সেটা হলো এই বাংলাদেশি ট্রাভেল পাসের ব্যাপারটা। যদি ব্রিটিশ নাগরিকই হবেন, তাহলে বাংলাদেশি ট্রাভেল পাস কেন? এটা তো ঠিক মিলছে না, তাই না? হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু পুরো আলোচনার সবচেয়ে প্যাঁচানো জায়গা। ভাবুন একবার, কেউ যদি ব্রিটিশ নাগরিক হন, তার তো একটা ব্রিটিশ পাসপোর্ট থাকার কথা, তাই না? যুক্তরাজ্য থেকে আসা যাওয়ার জন্য তো সেটাই ব্যবহার করার কথা। তাহলে তিনি কেন একটা বাংলাদেশি ট্রাভেল পাস ব্যবহার করলেন? এটাই হলো সেই রহস্য। আর বক্তা কিন্তু তার যুক্তিতে এই রহস্যের একটা সমাধানও দিয়েছে। ব্যাপারটা কেন এত জটিল সেটা একটু বোঝা দরকার। বক্তার মতে নিয়মটা হল, যুক্তরাজ্য থেকে যখন কেউ বিমানে ওঠে তখন এয়ারলাইনকে দেখাতে হয় যে তার যুক্তরাজ্যে ফিরে আসার অধিকার আছে।
একজন ব্রিটিশ নাগরিকের জন্য সেই প্রমাণটা কি? তার ব্রিটিশ পাসপোর্ট। তো প্রশ্নটা হলো, তাহলে অন্য একটা ডকুমেন্ট ব্যবহার করা হলো কিভাবে? এই যে একটা আপাত বিরোধী অবস্থা, মানে একদিকে ব্রিটিশ নাগরিকত্বের দাবি, আরেকদিকে বাংলাদেশি ট্রাভেল পাস, এর একটা ব্যাখ্যা কিন্তু বক্তা দিয়েছেন। তিনি এটাকে বলছেন দুই পাসপোর্ট থিওরি। চলুন তো দেখে নেওয়া যাক কী থিওরি। এই থিওরিটা বুঝতে হলে আগে একটা টার্ম বুঝতে হবে, সেটা হলো ইমিগ্রেশন কন্ট্রাডিকশন, মানে অভিবাসন রেকর্ডে একটা গরমিল। বক্তার ব্যাখ্যাটা এরকম: ধরুন কেউ একজন ব্রিটিশ পাসপোর্ট দেখিয়ে ইউকে থেকে বের হলো, কিন্তু বাংলাদেশে ঢোকার সময় দেখালো বাংলাদেশি পাসপোর্ট। তখন দুই দেশের সিস্টেমে তথ্যের একটা অসঙ্গতি বা কন্ট্রাডিকশন তৈরি হয়। বক্তার মতে এই ট্রাভেল পাস ব্যবহারের আসল উদ্দেশ্যই হল এই গরমিলটা এড়ানো। বক্তার তথ্যটা তাহলে কাজ করে কিভাবে? এখানে পুরো প্রক্রিয়াটাকে খুব সহজভাবে দেখানো হয়েছে। তার মতে ব্যাপারটা হয়েছে দুই ধাপে। স্টেপ 1, ইউকে থেকে বের হওয়ার সময় এয়ারলাইন আর ইমিগ্রেশনকে দেখানো হয়েছে ব্রিটিশ পাসপোর্ট। আর স্টেপ 2, বাংলাদেশে যখন প্রবেশ করা হচ্ছে তখন ব্যবহার করা হয়েছে বাংলাদেশি ট্রাভেল পাস। তাহলে এই দুই ধাপের প্রক্রিয়ার ফল কি দাঁড়াল? বক্তার বিশ্লেষণ অনুযায়ী এর মাধ্যমে খুব কৌশলে দুই দেশের ইমিগ্রেশন রেকর্ডের মধ্যে কোনো ধরনের অসঙ্গতি তৈরি হতেই দেওয়া হয়নি। আর ঠিক এক কারণেই তার মতে ব্রিটিশ পাসপোর্ট থাকা সত্ত্বেও ট্রাভেল পাস ব্যবহার করা হয়েছে। বেশ, এতক্ষণ তো আমরা কিভাবে এটা সম্ভব তা নিয়ে বক্তার তত্ত্বটা শুনলাম, কিন্তু আসল প্রশ্ন হল কেন? মানে এই নাগরিকত্বের বিষয়টা বাংলাদেশের রাজনীতির জন্য এতটা গুরুত্বপূর্ণ কেন হয়ে উঠল? চলুন এবার সেই দিকটা দেখা যাক। এর গুরুত্বটা লুকিয়ে আছে আসলে বাংলাদেশের সংবিধানে। বক্তা এখানে সংবিধানের ৬৬-র ২ নম্বর অনুচ্ছেদের কথা বলেছেন। তার ব্যাখ্যা মতে এই ধারায় একদম পরিষ্কার করে বলা আছে যে কোনো ব্যক্তি যদি বিদেশি কোনো দেশের নাগরিক হন, তাহলে তিনি সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। শুধু তাই নয়, আইনের ব্যাখ্যায় বক্তা আরও একটা জরুরি বিষয় তুলে ধরেছেন। তার মতে ব্যাপারটা এমন নয় যে কেউ মনোনয়নপত্র জমা দিয়ে বলল, আমার নাগরিকত্ব বাতিলের আবেদন করা আছে, প্রক্রিয়া চলছে। না, আইন অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই নাগরিকত্ব পুরোপুরি ত্যাগ করতে হবে। ওই মুহূর্তে বিদেশি নাগরিক থাকা যাবে না। তো তার এই সমস্ত যুক্তি, প্রমাণ আর আইনি ব্যাখ্যার পর বক্তা একদম শেষ কথায় চলে এসেছেন। তার চূড়ান্ত উপসংহার হল, যেহেতু তারেক রহমানের ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে এবং তিনি তা সময়মতো ত্যাগ করেননি, তাই তিনি আসন্ন নির্বাচনের জন্য আইনগতভাবে অযোগ্য। আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে এসে আবারও একটা কথা মনে করিয়ে দেই। আজকের এই পুরো আয়োজনে আমরা কিন্তু শুধুমাত্র সোর্স ভিডিওর বক্তার দাবি, তার যুক্তি এবং তার আইনি ব্যাখ্যাগুলোই তুলে ধরেছি। এর বাইরে আমাদের নিজস্ব কোনো মতামত বা সিদ্ধান্ত এখানে নেই। তো এই ছিল বক্তার পুরো বিশ্লেষণ, তার যুক্তিগুলো ধাপে ধাপে তুলে ধরা হলো। এখন প্রশ্নটা হলো, বক্তার এই যুক্তির সাথে কি একমত হওয়া যায়, নাকি এর বিপক্ষেও কোনো শক্ত যুক্তি থাকতে পারে? পুরো বিষয়টা এখন সবার ভাবনার জন্য রইল।